শুদ্ধ ভক্তি সুদুর্লভা, এটা দুর্লভ, এটা বলা যত সহজ, কিন্তু এটা যাজন করতে করতে এক সময় কেবল এই শুদ্ধ ভক্তি লাভ হয়, এটা দুর্লভ। যেমন মনুষ্য জীবন খুব সহজে লাভ করা যায় না, শুদ্ধ ভক্তি করার জন্য আমাদের প্রচেষ্টা করতে হয়। আমরা একসময় সবাই শুদ্ধ ভক্তি করতে পারবো যদি আমরা প্রচেষ্টা করি। এমন নয় যে শুদ্ধ ভক্তি ইচ্ছা করেই হচ্ছে আমাকে ধরা দিবে। শুদ্ধ ভক্তি কখনো ইচ্ছা করে ধরা দেয় না। বিধি ভক্তি করতে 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 এক সময় আমাদের এই শুদ্ধ ভক্তি লাভ হবে। হুম, শুদ্ধ ভক্তি লাভ হবে। হঠাৎ করে আমরা শুদ্ধ ভক্তি পেতে পারি না। তারপর কি, শুদ্ধ ভক্তি হচ্ছে মোক্ষ লঘুতাকৃত। এই যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এগুলো তুচ্ছ, এগুলো হচ্ছে কামনা করে না শুদ্ধ ভক্তি। এই সব সময় দেখা যায় কি যে কেউ কিছু করলে, ধর্ম করলে অর্থ আসে, অর্থ হলে সে কামনা চরিতার্থ করার প্রয়াস করে, আবার যখন কামনা প্রাপ্ত হয়ে যায় তখন আবার সে মোক্ষ খুঁজে। তো এগুলো তুচ্ছবৎ শুদ্ধ ভক্তির কাছে। শুদ্ধ ভক্তি করার ফলে এগুলো আর আমাদেরকে পরাস্ত করতে পারে না। শুদ্ধ ভক্তি হচ্ছে কৃষ্ণ আকর্ষণী। এই জড় বিষয় আমাদেরকে আকর্ষণ করে, আমরা হচ্ছে মুক্তি পেয়ে যাই। কিন্তু শুদ্ধ ভক্তি স্বয়ং কৃষ্ণকে আকর্ষণ করে। শুদ্ধ ভক্তি করার ফলে কৃষ্ণ তাকে পাওয়া যায়, কৃষ্ণকে পর্যন্ত শুদ্ধ ভক্তি আকর্ষণ করে। তাহলে আমরা এই প্রকার মুক্তিগুলোকে কামনা করে শুদ্ধ ভক্তি প্রাপ্ত হতে পারি না। শুদ্ধ ভক্তি যাজন করার জন্য আমাদেরকে নিয়ম অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বিধি ভক্তি পালন করতে করতে এই শুদ্ধ ভক্তি আমরা লাভ করতে পারি। শুদ্ধ ভক্তি যেমন আমরা দেখতে পাই, শ্রীল প্রভুপাদ তিনি শুদ্ধ ভক্তি যাজন করা শিক্ষা দিয়েছেন। একবার প্রভুপাদকে পাশ্চাত্য দেশে ভক্তরা জিজ্ঞেস করেছিল যে প্রভুপাদ, আপনার সোসাইটিতে কতজন শুদ্ধ ভক্ত আছে? প্রভুপাদ তার পার্শ্ববর্তী শিষ্যকে জিজ্ঞেস করছে, বলো তো আমার সোসাইটিতে কতজন আছে? যখন সংখ্যা বলে দিলেন, বললে সবাই শুদ্ধ ভক্ত। কেন শুদ্ধ ভক্ত? নামে শুদ্ধ ভক্ত নয়, ভক্তি যাজন করছে।
এই তারা বিধি ভক্তি যাজন করেই এই শুদ্ধ ভক্তি লাভ করছে। তাই আমরা এই শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো যদি শ্রীল প্রভুপাদের দেয়া এই নির্দেশগুলো পালন করি। বৈদিক শাস্ত্রের যে সিদ্ধান্ত রয়েছে সেটা প্রভুপাদ আবার পূর্ণরূপে আমাদের কাছে বার্তা দিয়েছেন। তো এটা পালন করার ফলে আমরা শুদ্ধ ভক্তি লাভ করতে পারি। তো শুদ্ধ ভক্তি লাভ করা মানেই নয় যে আমি বিভিন্ন প্রকারের মুক্তি নিয়ে বৈকুণ্ঠ লোকে গিয়ে এই বসে থাকব। না, আমরা দেখতে পাই যে ভগবদ গীতা বলছে কি না, আবর্ আবর্তন ভুবন লোকা পুণ্য আবর্তন অর্জুন। ওখানে গিয়ে আমরা বসে থাকলে হবে না, কারণ গোলকধামে বৈকুণ্ঠ ধামে গোলকধামে আমরা একসময় যাব, কিন্তু বৈকুণ্ঠ ধামে গিয়ে আমাদের আবার ফিরে আসতে হয়। দেখা যায় যে অনেক সময় অনেক যোগীরা, অনেক কর্মযোগী, হঠযোগী, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা নারায়ণ রাধা গোবিন্দ কি, তারা অনেক সময় অনেক লোকেও যায়। আমরা সকাম কর্মের ফলেও অনেক কিছু প্রাপ্ত হই, আবার আমাদেরকে হচ্ছে পুনরায় এ জগতে আসতে হয়। তো বৈকুণ্ঠে এমনকি জয় বিজয় পর্যন্ত বৈকুণ্ঠে প্রবেশ করেছিলেন, বৈকুণ্ঠের দ্বাররক্ষী ছিলেন, কিন্তু তাদেরকে আবার পুনরায় ফিরে আসতে হয়েছিল। কেন? তাদের দায়িত্ব ছিল, তাদের প্রভাব ছিল, তাদের পজিশন ছিল, কিন্তু তাদের শুদ্ধ ভক্তি ছিল না। তখন আবার তাদের এই জগতে আসতে হয়েছিল। আমরা জানি যে দুর্বাসা মুনি একবার বৈকুণ্ঠে গিয়েছিল নারায়ণের সাথে দেখা করার জন্য। বৈকুণ্ঠে যখন পৌঁছে গেলেন তাহলে তার আসার দরকার নেই, সবাই তো চায় ওখানে থাকবো। তারপর তাকে আবার ফিরে আসতে হয়েছে, কারণ সে সেখানে স্থায়ীভাবে থাকতে পারেনি। তা আমাদের শুদ্ধ ভক্তির দরকার আছে। আমরা শুদ্ধ ভক্তি যাজন করলেই কেবল ভগবানের লোকে গোলক ধামে গেলে আর ফিরে আসতে হবে না। আর ভগবত ভক্তরা শুদ্ধ ভক্তি করে ওখানে গিয়ে বসে থাকবে সেই বাসনাও করে না, সবসময় সেবা সুখ বাসনা করে, যে দিব্য আনন্দ সে প্রাপ্ত হয় এবং ভগবানের সেবায় সে সর্বত নিজেকে উৎসর্গ করতে পারে। এই বাসনাটা হচ্ছে ভগবত ভক্তদের হৃদয়ে থাকে। আমরা পরের শ্লোক, যুগধর্ম প্রবর্তাইমু নাম সংকীর্তন, সারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ভুবন। আমি স্বয়ং এই যুগের যুগধর্ম নাম সংকীর্তন বা সম্মিলিতভাবে ভগবানের পবিত্র নাম কীর্তন প্রবর্তন করব। ভগবত ভক্তির চার প্রকার রস আস্বাদন করিয়ে আমি সমগ্র জগৎকে প্রেমানন্দে উদ্বেলিত করে নৃত্য করাব।
যুগ ধর্ম প্রবর্তাইমু নাম সংকীর্তন, চারি ভাব ভক্ত দিয়া নাচাইমু ভুবন। কি বলছে না, এই যুগের একমাত্র ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। তো সম্মিলিতভাবে ভগবানের পবিত্র নাম কীর্তন প্রবর্তন করব, একা একা নয়। কিভাবে? সম্মিলিতভাবে। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, অন্য কোনো ধর্ম করলে নাহি হয় পার। তাহলে সম্মিলিতভাবে করব। এখন কলিযুগের যেহেতু ধর্ম হচ্ছে নাম সংকীর্তন, আর সেটা করাই বলে হচ্ছে কি করছে, সংকল্প করছে। যেহেতু এটা ভগবান সংকল্প করলেন, আর ভগবানের কথা কি কখনো মিথ্যা হয়? আমরা দেখতে পাই সেটা শ্রীল প্রভুপাদ কত সুন্দর ব্যবস্থাপনা করেছেন। হ্যাঁ, সারা পৃথিবীতে আমাদেরকে এ সম্মিলিতভাবে করার সুযোগ করে দিয়েছেন। হুম, সম্মিলিতভাবে আমরা করতে পারতেছি, একজন আর একজনকে সহযোগিতা করার সুযোগ রয়েছে। চারি ভাব ভক্ত দিয়া নাচাইমু ভুবন। চার ভাবের ভক্ত রয়েছে, আমরা জানতে পাই যে দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য বা মধুর, এই চার ভাবের ভক্ত রয়েছে। আমরা জানি এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মাধুর্য রস বা মধুর রসের ভক্ত। কিন্তু যদি আমরা তত্ত্বতকে বিচার করি, আত্ম উপলব্ধি করি, অনুভব করি, তাহলে শ্রেষ্ঠ হচ্ছে দাস্য ভাবের ভক্ত। কেন? মাধুর্য রসের ভক্তরাও ভগবানের দাস হিসাবেই সেবা করেন, সেবা করে আনন্দ পায় তারা। দাস্যভাবের ভক্ত, যেমন দাস্যভাবের ভক্ত ছিল হনুমান, তিনি কি করছেন? রামচন্দ্রের সবসময় সেবা করেছেন, কি না করেছেন, কত বড় প্রতিজ্ঞা করেছে, কত বড় দায়িত্ব হাতে নিয়েছে। সখ্যভাবে ছিল অর্জুন, শ্রীদাম, সুদাম, বলরাম, সবাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেছেন। বাৎসল্য রসে মা যশোদা, নন্দ মহারাজ, জগন্নাথ মিশ্র আদি সবাই তারা ভগবানের সেবা করেছেন। দেখবেন প্রত্যেকের কিন্তু ভগবানের সেবায় দাস হিসাবে করেছেন। প্রত্যেকেরই কিন্তু ভগবানকে সন্তুষ্ট করা, ভগবানকে সেবা করার মনোভাব রয়েছে। বৃত্তিটাই হচ্ছে সেবা। আর মাধুর্য রসে শ্রেষ্ঠ ভক্ত শ্রীমতী রাধা ঠাকুরানী, গোপিকারা, তারাও কিন্তু ভগবানকে সন্তুষ্ট করার নিমিত্ত মাত্র।
উন্নত মাধুর্য রস, কিন্তু প্রত্যেকটা রসের মধ্যেই দাস্য ভাব রয়েছে। তাহলে আত্ম উপলব্ধিতে বিচার করলে দাস্যভাব শ্রেষ্ঠ। দাস অভিমান যদি না হয় তাহলে আমরা ওই মাধুর্য রসকে আস্বাদন করতে পারবো না। তাই ভগবত ভক্তির ক্রম অনুযায়ী আমাদের হচ্ছে দাস্যভাব থাকাই হচ্ছে উচিত। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, এটা আমাদের স্বরূপ। স্বরূপগতভাবেই আমরা দাসত্ব করতে পারি। ভগবদ গীতায় আমরা দেখতে পাই যে ভগবদ গীতা বলছে যে যথামাং প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম, যে যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি। তাহলে আত্মসমর্পণ যদি আমাকে করতে হয় তা আমার স্বরূপকে ব্যতি রেখে তো আত্মসমর্পণ করতে পারবো না। স্বরূপগতভাবে দেখবেন যে প্রত্যেকেরই স্বরূপ রয়েছে একটা, কিন্তু প্রকৃত স্বরূপ হচ্ছে দাস্য। তো ভগবানের কাছে যদি আমরা আত্মসমর্পণ করতে চাই তাহলে সেবা মনোভাব নিয়ে আত্মসমর্পণ করতে হবে। আর সেবা মনোভাব নিয়ে আত্মসমর্পণ করলেই কেবল আমরা ভগবানকে প্রসন্ন করতে পারবো এবং আমাদের জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। পরবর্তী শ্লোক, যুগধর্ম আপনি করিমু ভক্ত ভাবভঙ্গিকারে, আপনি আচরি ভক্ত শিখাইমু সবারে। আমি ভক্তের ভূমিকা গ্রহণ করব এবং নিজে আচরণ করে সকলকে ভক্তিযোগে ভগবানের সেবা করার শিক্ষা দান করব। আগের বারে বলছি আমি সম্মিলিতভাবে হরিনাম সংকীর্তন প্রবর্তন করব এবং তা আস্বাদন করিয়ে সমস্ত জগতে আমি প্রেমানন্দ উদ্বেলিত করে নৃত্য করাবো। তো হরিনাম করে সবাই হচ্ছে দিব্য আনন্দ প্রাপ্ত হয় এবং সবাই নৃত্যও করে। তাই বলা আছে কি, নাচো গাও ভক্ত সঙ্গে করো সংকীর্তন, অনায়াসে পাবে তুমি গোবিন্দ চরণ। তাই এই হরিনাম করার ফলে আমাদের নৃত্যটাও এসে যায় হৃদয় থেকে। আর পরবর্তীতে কি বলছে? আপনি কর্ম ভক্ত ভাব অঙ্গীকারে, আপনি আচরি ভক্ত শিক্ষাইমু সবারে। আমি ভক্তের ভূমিকা গ্রহণ করব এবং নিজে আচরণ করে সকলকে ভক্তিযোগে ভগবানের সেবা করার শিক্ষাদান করব। ভক্তের ভূমিকা গ্রহণ করব, আচরণ করে ভক্তিযোগে ভগবানের সেবা করার শিক্ষা দেব। ভগবানের সেবাটা যে শিক্ষা দেব সেটা ভক্তিযোগের মাধ্যমে, ভক্তিযোগ বাদ দিয়ে নয়। আপনে না আচারিলে ধর্ম শিখানো না যায়, তা আমাদের আচরণ করে শিক্ষা দিতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু গোলক বিহারী কৃষ্ণ, তিনি শ্রীমতী রাধারানীর ভাব অঙ্গীকার করেছেন, এই রাধা ভাবকে গ্রহণ করেছেন, সেবা মুড। কি করে ভগবানকে সেবা করা যায়? রাধারানী যে এত সেবা করতেন, আমাকে সেবা করে সে কি আনন্দ পায়, কি আনন্দ নিহিত আছে সেবার মধ্যে। তাই সে রাধারানীর মনোভাবকে গ্রহণ করেছেন, করে কি করেছেন? চৈতন্য মহাপ্রভু রূপে এই জগতে আবির্ভূত হয়েছে। আবির্ভূত হয়ে তিনি শিক্ষা দিলেন কি করে এই ভক্তিযোগ পালন করা যায়। এই ভক্তিযোগ পালন করতে হলে আমার কি কি করা উচিত, সেই শিক্ষা উনি দিয়েছেন। স্বয়ং ভগবান তিনি সব্রম ভাবে না থেকে তিনিও ভগবানের দাস্য ভাবকে পরিগ্রহ করেছেন। তার মানে এর থেকে আমরা বুঝতে পারি যে দাস্য ভাব কতটা গুরুত্বপূর্ণ। ভগবান যখন এই ভগবানকে সন্তুষ্ট করার শিক্ষা দিতে আসলেন, তিনি যখন এই জগতে শিক্ষা দিতে আসলেন ভগবত ভক্তিকে, তখন সে দাস্যভাবকেই গ্রহণ করেছেন। আর জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তাহলে এই দাস হওয়ার কত গুরুত্ব রয়েছে। আমরা জীব অজ্ঞানতাবশত দাসত্ব ভুলে যাই, সবাই কয়েকদিন পর বড় বড় প্রভু হয়ে যায়, তখন আমাদের আর দাস্যভাব থাকে না। আমার ক্ষেত্রেও হয়, কারণ জীব তো। তাই আমি আমার নিজেকে দিয়ে উপলব্ধি করছি যে আমাদের এই দাস অভিমান থাকে না, এটা জীবের অজ্ঞানতা। কিন্তু যখন আমরা প্রভু হয়ে যাব, কাল প্রকৃতি আমাদেরকে আবার কোনো একটা কষ্ট দিয়ে, একটা চরম শিক্ষা দিয়ে আবার দাসত্ব করাবে।
অজ্ঞানতার প্রভাবে আমরা প্রভু হয়ে যেতে পারি, কিন্তু প্রকৃতি কাল আমাদেরকে কখনো ক্ষমা করবে না। কেননা উনি যে পরমেশ্বর ভগবানের দাস হিসাবেই ডিউটি দিচ্ছে, উনি যে সার্ভ করছে সেটা ভগবানের নির্দেশনা অনুযায়ী, আর ওনার যেহেতু নিয়ন্ত্রণের মধ্যে আমরা আছি, আমরা ওনাকে অতিক্রম করতে পারবো না। তা আমরা দেখতে পাই যে যদি আমাদের এই আচরণ করে শিক্ষা দিতে হয়, তাহলে আমরা একজন ভগবত ভক্ত অম্বরীশ মহারাজের আচরণ থেকে এই ভক্তিযোগের শিক্ষা গ্রহণ করতে পারি। যেহেতু বলা হয়েছে কি, আমি ভক্তের ভূমিকা গ্রহণ করব এবং নিজে আচরণ করে সকলকে ভক্তিযোগে ভগবানের সেবা করার শিক্ষা দান করব। এখন অম্বরীশ মহারাজের যে ভগবত ভক্তিময় জীবন, তার দৃষ্টান্ত আমরা গ্রহণ করতে পারি। অম্বরীশ মহারাজ সে তার সমস্ত ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করতেন। ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। উনি ওনার ভাত দিয়ে ভগবানের শ্রীবিগ্রহের সেবা করতেন। এ হাত দিয়ে ভগবানের জন্য রান্না করতে পারি, মালা বানাতে পারি, চন্দন তৈরি করতে পারি, ড্রেসিং করতে পারি, পারি না? এ হাত দিয়ে উনি সবসময় ভগবানের সেবা করতেন। পা দিয়ে হেঁটে উনি ভগবানের শ্রীমন্দিরে গমন করতেন। ওনার দু চক্ষু দিয়ে উনি ভগবানের শ্রীরূপকে দর্শন করতেন। রূপ ব্যতি রেখে ভগবানের শ্রীরূপ থেকে অন্য কোনো কিছু দেখতেন না। এই চিন্ময় রূপ, এই অপ্রাকৃত রূপ তিনি দর্শন করতেন। ওনার মুখ জিহ্বা দিয়ে উনি ভগবান নিবেদিত প্রসাদকে আস্বাদন করতেন। ওনার কর্ণ দ্বারা উনি ভগবানের কথা শ্রবণ করতেন। ওনার প্রত্যেকটা কার্যকলাপ এটা ভগবত ভক্তি যোগের দৃষ্টান্ত। সমস্ত জগতের সম্রাট হয়েও তিনি সর্বক্ষণ ভগবানের সেবায় নিজেকে দাস হিসাবে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। চৈতন্য মহাপ্রভু যেই ভগবানের শিক্ষার দৃষ্টান্ত স্থাপন করেছেন, শ্রীল প্রভুপাদ সেটাকে আবার দৃষ্টান্ত স্থাপন করেছেন, অম্বরীশ মহারাজ সেটা বাস্তবে এই দাসত্ব এবং ভগবত ভক্তিযোগ এটাকে যথার্থভাবে এই জগতে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। আমরা দেখতে পাই যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এত কিছু থাকা সত্ত্বেও ভগবত ভক্তির অনুকূল পরিবেশও আছে, প্রতিকূল অবস্থাও আছে। তো প্রতিকূল অবস্থাটাকে এই অনুকূল পরিবেশে পজিটিভ ভাবে বিচার করে আয়ত্ত করে নিতে হবে, কারণ এই পরিবেশকেও সৃষ্টি করে দিবে না, তাই আমাকে প্রচেষ্টা করে আয়ত্ত করতে হবে। এই অম্বরীশ মহারাজ যদিও নববিধা ভক্তি সাধন করছিলেন, এই যে সমস্ত ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করেছিলেন, এটা তার নববিধা ভক্তি ছিল, কারণ তার শ্রবণ কীর্তন সব ছিল, অর্চন সখ্য দাস্য সমস্ত ভাবগুলো তার ছিল, কিন্তু তার মধ্যেও তার চার ভাব ছিল কি? দাস্য, বাৎসল্য, সখ্য এবং মধুর। এই চারটা ভাবও তার মধ্যে ছিল অম্বরীশ মহারাজের মধ্যে। আমরা মহান ভগবত ভক্তদের দেখতে পাই, যেমন আমাদের ফোর্ট কোম্পানির মালিক অম্বরীশ প্রভু, তিনি এত বড় বিষয় সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও এ কত সুন্দর তিনি ভগবত ভক্তি যাজন করছেন। আমাদের মায়াপুরের এই বৈদিক প্লান্টিনামের এখানে তার সমস্ত অর্থগুলো দিচ্ছেন। তার মানে সে সে সম্পদগুলো নিয়ে এই জড় বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে এই জড় জগতের কোনো সুখ সে কামনা করেননি। ভক্ত না হলেও পারতেন, সে ডোনেশন করে দিয়ে সে তার জীবনকে নিজের মতো করে পরিচালনা করতে পারতেন, কিন্তু না, সে তার নিজের জীবনকে পূর্ণরূপে ভক্তিযোগের মধ্যে নিয়ে এসেছেন। এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। শ্রীল প্রভুপাদ উনি আমাদের জন্য এই ভগবত ভক্তির, সেটা নববিধা ভক্তি হোক, এই চারি ভাবের ভক্তি হোক, সমস্ত কিছু রয়েছে। কেন উনি সারা পৃথিবীতে যে মঠ মন্দির প্রতিষ্ঠা করেছেন, সেখানে এই বৈধি ভক্তির মাধ্যমে সেই শিক্ষা প্রদান করা হচ্ছে। আমরা যদি সেই শিক্ষাটাকে গ্রহণ করি এবং যথার্থভাবে আমাদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমরা নিজে আচরণ করেই এই জগতে শিক্ষা দিতে পারব। শ্রীল প্রভুপাদ উনি গোলক বৃন্দাবনে বসে থাকেননি, এই জগতে এসেছিলেন কেন? না এই শিক্ষা দিতে। গোলক বিহারী কৃষ্ণ যেমন এসে এই আচরণ করেছেন, পূর্বাতন আচার্যবর্গরাও তারা এই জগতে এসে সে আচরণ করেছে। তাই আমরাও যদি এই ভগবত ভক্তির অনুশীলন করি এবং তা এই জগতে শিক্ষা দিতে পারি, আমরা যদি আচরণ না করি তাহলে আমরা এই জগতে সেই শিক্ষা বা দৃষ্টান্ত স্থাপন করতে পারবো না। তাই বলা হচ্ছে, আপনে আচারিমু ধর্ম শিখাইমু সবারে, আপনে না আচারিলে ধর্ম শিখানো না যায়।
প্রভুপাদের এই সোসাইটিতে আমাদের প্রথম হচ্ছে আমরা হরিনাম করি। আমরা হরিনাম করি বলে সমস্ত জগৎজীবকে হরিনাম করাতে পারি। প্রভু আপনি একমালা জপ করুন, মাতাজি আপনি একমালা জপ করুন। আমরা যদি জপ না করতাম তাহলে আমরা অন্য কাউকে জপ করতে বললে তারা জপ করতো না। আমরা জপ করি বলে যারা সোসাইটির সাথে আছি তারা জপ করি বলে অন্যকে আমরা জপ করাতে পারি। আমরা দেখতে পাই যে জপটা কতটা একজন সাধারণ ব্যক্তিকে করানোর ফলে তার জীবনটা পরিবর্তন হয়ে শুদ্ধ ভক্তি করার জন্য সে একসময় তৈরি হতে পারছে। তাই আচরণ করা আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই হরিনামের আশ্রয় শুধু শ্রীল প্রভুপাদ আমরা দিচ্ছি তাই নয়, এটা আমরা দেখতে পাই যে জগাই মাধাইও গ্রহণ করেছিল, সফল গোপালও গ্রহণ করেছিল। সবাই এই হরিনামের আশ্রয় গ্রহণ করে অনায়াসে এই জগৎ থেকে মুক্ত হয়েছিল, পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের সেই শুদ্ধ ভক্তি লাভ করেছিল। তাই শুদ্ধ ভক্তি লাভ করার ক্ষেত্রে শুদ্ধ ভক্তিটা হচ্ছে এমন, শুদ্ধ ভক্তিটা হচ্ছে অন্য কিছু নয়, ভগবানের আরাধনা করা। যে কেউ এই শুদ্ধ ভক্তি করতে পারে। অকাম সর্বকাম মোক্ষ কাম উদারদি তীব্রেণ ভক্তি যোগেন যেত পুরুষম পরম। নাকি সব রকম কামনা বাসনা এগুলো যোগীরাও করে থাকে। এই কামনা বাসনা বিশিষ্ট যোগীরাও তারা সকলেই শুদ্ধ ভক্তি লাভ করতে পারে। তাদের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের আরাধনা করা। কঠোরভাবে তীব্রভাবে এই ভক্তিযোগ অবলম্বন করলেই আমরা এই শুদ্ধ ভক্তি লাভ করতে পারি। তাই শুদ্ধ ভক্তিটা হচ্ছে এমন, শুদ্ধ ভক্তিটা শুধু কেবল কৃষ্ণকে আকর্ষণ করে, কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্যই আমাদের প্রচেষ্টা। শুদ্ধ ভক্তি অন্য কিছু পাওয়ার প্রচেষ্টা নয়, শুদ্ধ ভক্তি কেবল কৃষ্ণকে পাওয়ার প্রচেষ্টা। আর শুদ্ধ ভক্তি কৃষ্ণকেই আকর্ষণ করে। তাই বলা আছে, কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে সেই বড় মূর্খ। কৃষ্ণ বলে আমাকে ভজে, আবার বিষয়ও চায়, আমাকেও চায় আবার বিষয়কেও চায়, দুইটাকেই চাচ্ছে।
তো আমাকে যদি চায় সেটার থেকে সে অমৃত প্রাপ্ত হতে পারে। তো আমাকে চেয়ে আবার আমাকে ছেড়ে দেয়। এখন মনে হচ্ছে ভগবানকে লাগবে, তাই ভগবানকে ডাকছে, এই অমৃত আবার ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে বিষয় বিষ পান করে। মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে সেই বড় মূর্খ। এ হচ্ছে মূর্খতা। সে আমাকে চেয়ে আবার বিষয়কে চাচ্ছে, এটা কেবল মূর্খ ব্যক্তির কার্যকলাপ। আর মূর্খতা তো অজ্ঞানতার প্রকাশ মাত্র। তাই আমরা একমাত্র কৃষ্ণকেই শুদ্ধ ভক্তির মাধ্যমে চাইতে পারি, হে প্রভু আপনি আমাকে আপনার সেবা করার সুযোগ দিন, জন্ম জন্মান্তর যেন আমি আপনার সেবা সুখ লাভ করতে পারি। এই বাসনা যদি আমাদের হৃদয়ে থাকে, তাহলে বিষয় আমাদের হৃদয়ে আসলেও কৃষ্ণ আমাদেরকে সুবুদ্ধি প্রদান করবে। কখনো কখনো বিষয় সুখ আমাদের হৃদয়ে জাগ্রত হলেও আবার কৃষ্ণ আমাদেরকে সুবুদ্ধি প্রদান করে পূর্ণরূপে ভগবত ভক্তির উন্নত রস, ভগবত ভক্তির উন্নত টেস্ট সেটা আমরা প্রাপ্ত হব এবং মনে হবে যে এই বিষয় সুখ ক্ষণস্থায়ী, এটা আমার জন্য উপযুক্ত নয়। তখন আবার আমরা পূর্ণরূপে শুদ্ধ ভক্তিতে প্রবেশ করতে পারব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য চরিতামৃত গ্রন্থ কি, শ্রীল প্রভুপাদ কি, সমাবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, না টাইম আছে নাকি? পারো।